মসজিদে নববি এ এক মহিলা তিনি এসেছিলেন আবিসিনিয়া থেকে আবিসিনিয়া হচ্ছে আজকের ইতুপিয়া আল্লাহ আনহা প্রতিদিনেই তাকে দেখতে পেতেন প্রতিদিনেই তার পাশে বসতেন আর শুনতে পেতেন ছড়ার মতন কয়েকটা লাইন সে নিয়মিত পড়ছে স্কাফের সেই দিনটি ছিল আমার প্রভুর এক বিস্ময়কর নিদর্শন সেদিন তিনি আমাকে বাঁচিয়েছিলেন অবিশ্বাসের অন্ধকার থেকে প্রতিদিন এই একই আবৃত্তি শুনতে পেয়ে হজরত আইসারদ্লাহা একদিন এর কারণ জানতে চাইলেন আমি ছিলাম একজন আবিসিনিয়ান কৃতদাসী কুচকুচে কালো বর্ণের খুবই হালকা পাতলা গরনের কৃষ্ণাঙ্গ একটা ছোট্ট মেয়ে একটা বেদুইন আরব গোত্রে আমি ছিলাম এক আবদ্ধ দাসী আমার কোনো বন্ধু ছিল না ছিল না কোনো পারিবারিক বন্ধন আমি শুধু মনিবের পরিবারের কাজ করতাম আর তাদের সাথে সাথে ঘুরতাম এক জনপদ থেকে আরেক জনপথে একদিন আমার মনিবের মেয়ে ঘর ছেড়ে বাইরে এলো তার গলায় একটা স্কার্ফ ছিল এটাকে বলে উইশা উইষা হচ্ছে লাল রঙের চামড়ার একটা লাল লাল শাল যেটা গলায় বা কোমরে পেঁচিয়ে পরা যায় ওটাতে স্বর্ণ মুদ্রাসহ আরো মূল্যবান পাথর খুচিত সে ওই মূল্যবান স্কাফটা মাথায় কাছে রেখে ঘুমিয়ে পড়ল আর তখনই উপর থেকে লাল বর্ণ হওয়ায় মাংসপিণ্ড ভেবে বড় একটা পাখি ছুঁ মেরে ওটা নিয়ে গেল ঘুম ভাঙার পর প্রিয় স্কার্ফটা না পেয়ে চিৎকার করে সে কান্না জুড়ে দিল এবং তার বাবার কাছে বিচার দিল গুমন্ত অবস্থায় কেউ এটা চুরি করেছে স্বভাবতই চাকরানী হিসাবে সবার সন্দেহের চোখ আমার দিকে আমি বললাম মাংসপিণ্ড ভেবে একটা পাখি ছুঁ মেরে ওটা নিয়ে গেছে তারা আমার কথা বিশ্বাস করলো না তাদের ধারণা ছিল আমি ওটা চুরি করে লুকিয়ে রেখেছি আমার কোনো কথাই তারা বিশ্বাস করলো না মারতে আরম্ভ করলো চাবুকের আগাতে আমার ছোট্ট পুরোটা দেহ রক্তাক্ত হয়ে গেল আমি একটা শিন্নকায় ছোট্ট মেয়ে ব্যথায় চিৎকার করে কাঁদছি কেউ একজন এগিয়ে এলো না আমার পাশে শরীরের বিভিন্ন জায়গায় চাবুকের আগাতে কেটে রক্ত বেরিয়ে মরুভূমির বালির লাল হয়ে গেল পুরোটা শরীর চাবুকের আগাতে জখম আমি তখন অসহ্য চিৎকারে আকাশের দিকে চেয়ে কাচ্ছি ঠিক তখনই পাখিটা নেমে এলো স্কার্ফটা ফেলে দিল আমার এবং আমার মনিবের মাঝখানে চাবুক থেমে গেল ভুল বুঝতে পেরে প্রচণ্ড অনুশোচনায় মনিব আমায় দাসত্ব থেকে মুক্তি দিয়ে দিল আমি তখন মুক্ত স্বাধীন শুনতে পেলাম মদিনাতে একজন সত্যের দিকে মানুষকে ডাকছে এবং বেশিরভাগ অনুসারী দরিদ্র দুর্বল কৃতদাস আর নির্যাতিত পিছিয়ে থাকা সব সাধারণ মানুষ আমি চুটলাম মদিনার পথে অনেক লম্বা মরুভূমির পথ পেরিয়ে পৌঁছালাম চাবুকের আঘাত তখনও শুকায়নি ছিন্ন বস্ত্র শীর্ণ ক্ষুধার্ত কালো সদ্য মুক্ত মুক্তিপ্রাপ্ত এক খুব অসহায় কৃতদাসীকে চিনে নিতে কষ্ট হয়নি সেই মহামানবের আমি ঘোষণা দিলাম লা লাহা ইল্লাহু মোহাম্মদুর রসুল্লাহ আর মসজিদে নববীর ভিতরেই নবীজি এই অসহায় থাকার অসহায়কে থাকার ব্যবস্থা করে দিলেন এটাই ইসলাম ইনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই মহিলা সাহাবির নাম উম্মম মাহাজান তিনি মসজিদে নববী ঝাড়ু দিতেন নবীজি নিয়মিত তার খোঁজখবর রাখতেন একদিন সারা দিনেও দেখা না পেয়ে নবীজি জানতে চাইলেও সাহাবারা জানতে চাইল সে কোথায় সাহাবারা জানালেন অসুস্থ হয়ে আগের রাতে মারা গেছেন রাত বেশি হওয়ায় নবীজিকে ঘুম থেকে ডাকতে চাইনি কেউ রাতেই দাপন করে দিলেন তাকে এটা জেনে নবীজি খুব কষ্ট পেলেন তখনই তার কবরে গিয়ে বাকি সাহাবিদের নিয়ে আবার জানাজা পড়লেন দ্বিতীয় জানাজা ইসলামে এটাই প্রথম একজন কৃষ্ণাঙ্গ কৃতদাসের এটাই ইসলাম ইনি মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওসাল্লাম